নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজ দেখেন ওয়েদারটা কত সুন্দর, পরিষ্কার আকাশ, এত ভালো লাগছে দেখতে। খুব সুন্দর পরিষ্কার আকাশ, পুরো ঝকঝক করছে। তো যদিও রোদটা খুব বেশি, একটু গরমটাও পড়েছে রোদের কারণে, তো অনেকটা বেলা হয়ে গেল আজ আমার ছাদ বাগানে আসতে। তো চলে এসেছি আমি এখন ছাদ বাগানে। তো দেখুন আমার এই যে ছাদ বাগানে এখন আমি যে কচু শাক বসিয়েছিলাম ক্যারেটের মধ্যে, সেই কচু শাকগুলো আমি কাটলাম এখান থেকে। এই কচু শাকের এখান থেকে তো আজ আমি কচু শাক কাটলাম, কিন্তু এর আগে আমি কচু শাকের পাতাগুলো অনেক কবার কেটেছি। পাতাগুলো খেতেও কিন্তু দারুণ লাগে চিংড়ি মাছ দিয়ে। আর এই যত মরা পাতা, এই যে ডাগা গাছপালা যেগুলো আমি কাটি, ফুল গাছ, গাঁদা ফুল, দোপাটি ফুল, পর্তুলিকা, সমস্ত আমি এই বস্তার মধ্যে রেখে দিই, তাহলে কি আর পাতা সার তৈরি হয়। আর এই কচু শাকের দেখুন গাছগুলোর নিচ দিয়ে কি সুন্দর লতি বেরিয়েছে, এত ভালো লাগছে না কচু শাক ছাদে হয়েছে আমার এটা দেখে বেশ কিছুদিন আগে। আর এগুলো হচ্ছে দেখুন ঘট কচু, শোলা কচু, তা প্রত্যেকটা কচুর গোড়ার থেকে সুন্দর লতি বেরিয়েছে। তা আমার ছাদে তিন চার রকমের কচু শাক রয়েছে, উপরেও কচু শাক আছে, কালো কচু। আর ড্রাগন গাছের এই যে ফুলগুলো শুকিয়ে গেছে, আমি কাটতে পারিনি। ড্রাগন গাছের মধ্যে যেখানে সেখানে দেখুন প্রচুর উচ্ছে পেকে গেছে, দেখতে পাই না কোথায় কোনটা পেকে থাকে আর কি। তো এই পাকা উচ্ছেগুলো তুলে নিচ্ছি, এগুলো ভাতে সেদ্ধ দিয়ে খেতে বেশ, ভর্তা খেতে দারুণ লাগে। তো দেখুন ড্রাগন, এদিকে ড্রাগনও পাকছে, ফল ফুল সব ভর্তি। আর এই ড্রাগন গাছের মধ্যে ফাঁকে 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 কোথায় কোনটা উচ্ছে হয়ে রয়েছে, তোলাটা খুব কষ্টকর, হাতে প্রচুর কাটা গেঁথে যায় আর কি। দেখুন প্রচুর ফুলে ফলে ড্রাগন বাগান একদম আমার ভরপুর। আমার ছাদে যে মাটি তৈরি করি, মাটিটা কিন্তু খুব ভালো উর্বর হয় আর কি, যার জন্য যে সবজি লাগাই। দেখুন এটা হচ্ছে আমার দুতলার তিনতলার ছাদের উপরটায়। তো এইটা দেখুন এখানে কালি কালো কচু, যে এই কচুর গোড়ার থেকে প্রচুর লতি, বরবটিগুলো দেখেন কত লম্বা লম্বা বরবটি হয়েছে, চতুর্দিকে দেখেন উচ্ছে পেকে ভর্তি হয়ে রয়েছে। তো এই যে ছাদে যে ডালগুলো কাটাই ছাটাই করেছিলাম আর এই যে উচ্ছে গাছগুলো ছিঁড়ে রেখেছিলাম, সেগুলো একটু শুকিয়ে এসছে, এগুলো সব বস্তার মধ্যে ভরে রাখবো। এইগুলো হচ্ছে সবেদা গাছের ডাল কেটেছিলাম, সেই পাতাগুলো সব আমি এখন ছিঁড়ে রাখছি। এই পাতা সারগুলো কিন্তু গাছের জন্য, ছাদ বাগানের জন্য ভীষণ উপকার। তো এই পাতা পাতাগুলো আমি একটু ভেঙে রোদের শুকিয়ে নেব, তারপর বস্তার মধ্যে ভরে রেখে দেবো। প্রচুর মানে আমার তো ছাদে অনেক গাছ, আমি প্রত্যেকটা গাছে এই কিচেন কম্পোস্ট, এই পাতা সার, তারপর ডিমের খোসার যে গুঁড়োগুলো করে নিই আমরা সেগুলো দিই। এগুলো দিয়ে কিন্তু আমার ছাদ বাগান এত সুন্দর।
আর এই যে যে কলা পাতাগুলো কাটছি, এই টবের মধ্যে কলা গাছ লাগিয়েছি, কলা পাতাগুলো যে কাটছি, এই কলা পাতাগুলোও কিন্তু আমি বস্তায় রেখে দেবো। আর এখানে যেটা হচ্ছে কচুর গাঁটি, কাটি কচু আর কি। দেখুন কাটি কচুটা কত সুন্দর পা ছড়িয়েছে। আর এটাও আমি ডিমের খোসা আর এই কিচেন কম্পোস্ট এখানে দিয়ে আর, আর দিয়েছিলাম। যত ছাদ বাগানের কুমড়ো গাছ হয়েছিল, যে সমস্ত গাছ, কুমড়ো গাছ, অন্যান্য সবজি হয়েছিল যেগুলো, সেইগুলো শুকিয়ে আমি এর নিচে দিয়েছিলাম। শুকনো, অনেক শুকনো পাতা, এগুলোর উপরে আমি এটা বসিয়েছি। দেখেন তার জন্য কত সুন্দর হয়েছে গাছটা। এটা হচ্ছে কচুর মুখী, যেটা আমরা বলি কাটি কচু। আর দেখেন মাটিটা কত ঝুরঝুরে। এরকমভাবে ছাদ বাগানে যদি মা গাছ লাগানো যায় তো প্রত্যেকটা গাছই কিন্তু সুন্দর হয়। আর এইগুলো যে ডালগুলো আমি রাখলাম, এখন এই ডালগুলো আমি নিচে আমি সাপোর্ট দেবো। এখন উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে গাছের ভেতরে আমি বসিয়ে দেবো। নিচে এই যে দেখতে পাচ্ছেন নিচে দোতলা ছাদে, এখানে আমি বসাবো এটা। এখানে দিয়ে দিলে সুন্দর লতিয়ে যাবে গাছগুলোর উপর থেকে। তো আজ আজ ছাদ বাগানে অনেক দেরি হয়েছে, আর আকাশটা একদম পরিষ্কার ঝকঝক করছে, রোদও উঠেছে প্রচুর। রোদে ছাদে বেশিক্ষণ কাজ করতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, আজ অনেক কাজ করছি ছাদে। এই গাছপালার ডালগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হলো, অনেকক্ষণ ছাদ রয়েছি, এখন নিচের দিকে যাব। তো ছাদ বাগান দেখেন অনেকটা পরিষ্কার হয়েছে। এখানে তো প্রচুর ডাঁটা শাক, তরমুজ, উচ্ছে, একদম ঝোপালো জঙ্গল হয়েছিল। তো মাঝে মধ্যে একটু পরিষ্কার না করলে, অতটা জঙ্গল তৈরি করলে তো আর ছাদ বাগানে নানান পোকামাকড়ের উপদ্রব বাড়ে। আর এখানে যে কুল গাছ, আতা গাছ, আমড়া গাছ, এগুলোরও ডাল সব কাটাই ছাটাই করে দিয়েছি, একদম সব কাটিং করে দিয়েছি। তো সব এই যে দেখছেন, এটা সব, এটা আমার সবেদা গাছ। সবেদা গাছের প্রচুর এখানে ডাল হয়েছিল, সে ডালে প্রচুর সবেদাও হয়েছিল, সে ডালগুলো আমি কেটে দিয়েছি। আর দেখেন এখন এখানে যে ড্রাগন গাছটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে যে উপরে সবেদা গাছের ডালগুলো এখানে নিচে নিয়ে এসে এখানে এখন বসিয়ে দিলাম। এখানে এখন উচ্ছে গাছগুলো এর উপরে সুন্দর লতিয়ে লতিয়ে ছড়িয়ে যাবে আর কি। তো এখানে এখন বস বসিয়ে দিলাম এগুলো। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। সঙ্গে থাকবেন। আবারও একটা নতুন ব্লগে দেখা হবে। বাই।